আপনারা দেখছেন 24 TV 2, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা কংগ্রেস ভবনে কংগ্রেস নেতাদের সঙ্গে দেখাও করলেন। আমরা বহুদিন আগেই বলেছিলাম যে তিনি কংগ্রেসকে কখনো কি ভুলে যেতে পারেন? কংগ্রেস ছেড়ে নতুন দল, তারপরে বিজেপির সঙ্গে জোট, তারপরে তিনি মহারাজাকে দেখা গেল এবং একাধিক কংগ্রেস নেতাদের প্রশংসাও করলেন। কিন্তু পরবর্তী সময়ে কি পদক্ষেপ হতে পারে? রাহুল গান্ধীর সঙ্গে যদি আমরা দেখি, প্রদ্যুৎ কিশোর দেববর্মার পুরনো ঐতিহ্য, সেই ছবিগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল। তবে এবার তিপ্রা মথা দল কংগ্রেসের সঙ্গে জোট যদি করে, তাহলে আখেরে কংগ্রেসের হাল ধরার শক্তি কিন্তু ত্রিপুরাতে একেবারে শক্তি মজবুত হতে পারে বলে এমনটাই 24 TV 2 আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতে big breaking news, বড় খবরের আপডেট, আর সেটাই আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।